তিলের নাড়ু বানাবো আজকে আমি। প্রথমে তিল ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। এই যে ভাজা শেষ, তিলটা নামে নিলাম ঠান্ডা করার জন্য। তারপরে আমি একটু এখানে গুড় দেব। এই যে গুড় দিয়ে, যেহেতু তিল অল্প যার কারণে গুড়টা অল্প নিয়েছি। এই যে এর ভিতর দুইটা তেজপাতা দেবো একটু সেন্টের জন্য। তারপরে এই যে নাড়ে নিয়ে এরকম পানির মধ্যে দিয়ে দেখব। এই তো এখন হয়ে গেছে। এর ভিতরে এখন তিল দিয়ে দেব। এই যে তিলগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়বো, নাড়ে নামাবো। এই তো তিল হয়ে গেছে, এখন বানালাম। এই যে দেখুন, হাতেতে একটু তেল নিয়ে নিছি, তেল দিয়ে তারপরে তিল নাড়ু করছি।
আজ আসো, মাম দেখাচ্ছে, আসো। ইলিশ মাম, মাম হাম্বা পাখি সব আছে।
এই যে দেখুন হয়ে গেছে, মজাদার খুব টেস্টি তিলের নাড়ু।
এই যে হাম্বা হাম্বা।